আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি ইংরেজির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক Tense। টেন্সকে বলা হয় ইংরেজির মা। আসলে Tense ছাড়া আমরা নড়াচড়া করতে পারি না ইংরেজিতে। সেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব। আমাদের অনেকেরই টেন্সের গঠন প্রণালী এবং Tense চিনতে সমস্যা হয়। আসলে ইংরেজি বলতে টেন্সকে ছাড়া আমরা আসলে আগাতেই পারবো না। তো সেই বিষয়টা খুব সহজে কিভাবে আমরা বলতে পারি এবং কিভাবে চিনতে পারি টেন্সগুলো, সে সম্পর্কে আজকের ভিডিওটা। তবে তার আগে আমার শ্রদ্ধেয় উস্তাদ, শ্রদ্ধেয় স্যার জনাব নিজামুদ্দিন, উনি আমাকে এই টেন্সটা শিখিয়েছিলেন। আমি আমার জীবনে মাধ্যমিক লাইফে 18 দিন টিউশন মানে প্রাইভেট পড়েছিলাম। তার মধ্যে একটা দিনের কথা আমার মনে পড়ে, স্যার আমাকে এই টেন্সটা শিখিয়েছিলেন কিভাবে। উনি একটা ছন্দ বলেছিলেন, আমি Tense মনে রাখতে পারতাম না, তো স্যার একটা ছন্দ শিখিয়েছিলেন। এক যে ছিল টেন্সের বুড়ি, হাঁটতো সে গুড়ি গুড়ি, তার ছিল তিনটি মেয়ে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তাদের প্রত্যেকেরই ছিল চার চারটি করে ছেলে, এবং indefinite, continuous, perfect, perfect continuous. এবং প্রত্যেকটি ছেলের আগে তার মায়ের নাম যুক্ত করলেই আমরা জানি এই মায়ের এই ছেলে। যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. এরকম future indefinite, future continuous, future perfect, future perfect continuous. যেই শ্রদ্ধেয় শিক্ষকের নিকট থেকে আমি এই টেন্সটা শিখেছিলাম এবং আমার ইংরেজির হাতে খড়ি, সেই স্যারের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, এবং সাথে সাথে আমার সকল শিক্ষক এবং সারা দেশের, সারা পৃথিবীর সকল শিক্ষকদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমি লিখে রেখেছি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এবং প্রত্যেকটির চারটি করে মানে ছেলের নাম লিখে রেখেছি। যাই হোক, আর আমি গঠন প্রণালীটা শেখাবো। খুব ইজিতে গঠন প্রণালী করা যায়, 12টা টেন্সের 5 মিনিটও লাগবে না যদি আমরা জানি। ওটা হয়তো দীর্ঘ হতে পারে, কিন্তু আমরা যখন শিখবো তখন আমাদের কাছে ইনশাল্লাহ বেশি সময় লাগবে না। আমি লিখে রেখেছি পাস্ট, প্রেজেন্ট এবং পাস্ট ফর্ম। বি ভার্ব হচ্ছে am, is, are, present form. Be ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ এবং ওয়ার। Have verb present ফর্মে হচ্ছে have, has, past ফর্মে হ্যাড। Do verb present ফর্মে do, does, past ফর্মে did. Modals মধ্যে হচ্ছে শ্যাল, will, এর আনরিয়াল পাস্ট হচ্ছে would, may, might, can, could, must, had to. শুডকে অনেকে আমরা পাস্ট বলে ভুল করে থাকি, শুড আসলে পাস্টটা আমরা বলি শ্যাল, should না, শুডও প্রেজেন্ট ফর্ম। যাই হোক, কন্টিনিউয়াসে কি যুক্ত করব? কন্টিনিউয়াসে সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। পারফেক্টে হ্যাভ ভার্বের সাথে V3 যুক্ত হয়, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের 3 নম্বর ফর্ম। পারফেক্ট কন্টিনিউয়াসে have been, মানে হ্যাভ ভার্বের সাথে ভার্বের আবার আইএনজি যুক্ত হয়। আর ফিউচারের ক্ষেত্রে সবসময় উইল যুক্ত হবে, ফিউচার মানেই উইল অথবা শ্যাল। তো এখন শ্যালের আর যুগ নাই, অবশ্য উইল যুক্ত করতে হবে। আমরা সকল ক্ষেত্রে উইল যুক্ত করব, ফিউচার পাবো, উইল যুক্ত করব। আচ্ছা, আমরা একটু স্ট্রাকচারটা দেখার চেষ্টা করি।
আচ্ছা, আমি প্রথমে স্ট্রাকচার দেখবো, তারপরে কিভাবে টেন্সটা চিনবো সেইগুলো একটু। প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটে কোনো অক্সিলারি ভার্ব বসে না। আচ্ছা, আমরা প্রথমে প্রেজেন্ট টেন্সগুলো কমপ্লিট করব। তাহলে সাবজেক্ট, যেহেতু প্রেজেন্ট Tense, PV1 লিখব, প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমাদের স্যার এইভাবে শিখাইছেন। মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম বা প্রিন্সিপাল ভার্বের present form plus OW, other word. Object অনেকে লিখেন, অবজেক্ট লিখবো না, কারণ প্রত্যেক সেন্টেন্স তো অবজেক্ট থাকে না। পাস্ট ইনডিফিনিট, তাহলে সাবজেক্ট প্রেজেন্ট ফর্ম, যেহেতু প্রেজেন্ট Tense প্রেজেন্ট ফর্মই তো হবে, এক নম্বর ফর্মে আছে। Past form subject plus PV2। কেন PV2 দেবো? কারণ পাস্ট ফর্ম যে পাস্ট দ্বিতীয় form, present past past participle তিনটা ফর্ম ভার্বের, যেহেতু পাস্ট দ্বিতীয় আছে দুই নম্বর ফর্ম দিলাম, প্লাস আদার ওয়ার্ড। এবার ফিউচার, ফিউচারে তাই আমি বলছিলাম ফিউচারের পরে অবশ্যই সাবজেক্টের পরে শ্যাল will যুক্ত করতে হবে। তাহলে শ্যাল প্রত্যেকটাতেই শ্যাল will যুক্ত করুন। ফিউচার চিনতে হলে শ্যাল will দিয়ে চিনতে হয়। আসলে ফিউচার Tense আর প্রেজেন্ট Tense একই, আমি দেখাচ্ছি। তাহলে shall will plus PV1 plus other word. Shall will তো দিতেই হচ্ছে সবগুলাতে, ফিউচার হলে শ্যাল will. R PV1 দেখেন এটা আর এটা একই, সেম, সবগুলাতেই তাই। আচ্ছা, পরেরটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসটা একটু দেখবো আমরা। কন্টিনিউয়াসে কি হবে, আমরা দেখেছি ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখানে এক প্রথম শুরু হলো অক্সিলারি ভার্ব, বি ভার্ব যুক্ত হবে। তাহলে continuous subject plus be verb হচ্ছে am is are. Am is are কেন যুক্ত করলাম? কারণ প্রেজেন্ট ফর্ম, যে প্রেজেন্ট ফর্মে আছে বি ভার্বের এম is আর, তাহলে এম is আর দিলাম, প্লাস প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি। আইএনজি কেন দিলাম? কন্টিনিউয়াস মানে আইএনজি, যেরকম তেল ছাড়া গাড়ি চলে না, এই কন্টিনিউয়াস তো চলমান প্রক্রিয়া, কোনো কিছু আমি যাচ্ছি আমি খাচ্ছি, তাহলে তো চলছে, তেল লাগবে তো, ওই যে আইএনজি তেল দিয়ে দিছি, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি দিয়ে দিছি, প্লাস OW। Past কন্টিনিউয়াসে যান, একই এম is আর, তো এখানে তো আর এম is আর দিতে পারছি না, এখানে কি দিব? বি ভার্বই দিব। এম is আর এর পাস্ট ফর্মটা was were, was were then was were plus PV1 একই ING plus OW other word. ING কেন দিলাম? এটা তো কন্টিনিউয়াসই, কন্টিনিউয়াস মানে চলমান, সেটা পাস্টের হোক আর প্রেজেন্টের হোক আর ফিউচারের হোক, যাই হোক আইএনজি দেবো আমরা PV1 এর সাথে আইএনজি। এটাও তাই, তাহলে শ্যাল will তো দিতে হচ্ছে, প্লাস শ্যাল will তো এমনিতেই পাচ্ছি আমরা, এরপরে আবার ওই যে আছে এম is আর দিতে হবে। তাহলে ফিউচার সবসময় রুট নেই, মানে আমরা জান্নাত থেকে এসেছে আবার জান্নাতে ফিরে যাব। রুট জিনিসটা কি আসলে এরা ছিল বি ভার্বের মধ্যে, এই জন্য বি যুক্ত করে দিব। এম is আর তো বি ভার্বের মধ্যে, ওয়াজ ওয়ার এম is আর তো বি ভার্বের মধ্যে, এই কারণে ফিউচারে রুট জিনিসটা নেব। রুট জিনিসটা কি? বি, এই কারণে বি যুক্ত করব, প্লাস আর যা আছে তাই PV1 অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম সাথে আইএনজি, কন্টিনিউয়াস যেহেতু আইএনজি প্লাস আদার ওয়ার্ড। এবার পারফেক্ট দেখেন, পারফেক্ট আসলে কয় নাম্বার আছে? ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, 3 নম্বরে, এই জন্য ভার্বের 3 নম্বর ফর্মে হবে। পারফেক্ট মানে ভার্বের 3 নম্বর ফর্ম। আচ্ছা, পারফেক্ট সাবজেক্ট দিব, তারপরে এখানে have has দিতে হবে। এখানে লেখা আছে পারফেক্ট মানে have plus V3, have verb plus V3। Present টেন্সে have ভার্বে হ্যাভই হয়, have R has plus PV3, PV3 মানে ভার্বের 3 নম্বর ফর্ম। পারফেক্ট যে present form, past form, past participle form plus other word. এটাতেও তাই, সাবজেক্ট প্লাস have has, এখানে তার have has ব্যবহার করতে পারছি না, হ্যাভ ভার্বই ব্যবহার করব, তবে পাস্ট ফর্ম have has এর পাস্ট হচ্ছে হ্যাড, হ্যাড ব্যবহার করলাম, প্লাস পারফেক্ট মানে PV3 plus other word. এটাও তাই, সাবজেক্ট প্লাস শ্যাল will তো আমাকে দিতেই হচ্ছে, উপায় নাই, তাছাড়া তো ফিউচার চিনবো না। আর উপরে যা আছে আসলে তাই, have has, has ব্যবহার করতে পারবো না কারণ আমরা তো রুট নিব, তাহলে have has had আসলে have verb, এই জন্য শুধু হ্যাভ নিয়েছি, প্লাস যা আছে তাই, ওখানে যা আছে তাই, প্রেজেন্ট টেন্সই আসলে future tense, plus other word. এবার পারফেক্ট কন্টিনিউয়াসে যাই, সাবজেক্ট দিব, তারপরে দেখুন প্রথমে পারফেক্ট আছে, কন্টিনিউয়াস আছে, দুইটা টেন্সই আছে, আমরা দুইটা টেন্সই ব্যবহার করব। তাহলে প্রথমে পারফেক্ট রয়েছে, পরে কন্টিনিউয়াস রয়েছে, তাহলে সাবজেক্ট দিব, পারফেক্টের কি হবে have or has ছিল পারফেক্টের যা যা তাই। আচ্ছা, প্লাস এই যে দেখেন একটা কি রয়েছে, এটা একটা নদী মনে করেন রয়েছে, নদীর উপর একটা ব্রিজ দিতে হবে, এই কারণে এই যে ব্রিজকে ব্রিজ দেওয়ার জন্য ধরেন এটা একটা এই যে ড্যাশটা দেওয়া আছে, টানটা দেওয়া আছে, এই কারণে বিন যুক্ত করে দিলাম। প্লাস দেখেন পারফেক্টের কাজ আমরা শেষ করছি, তো কন্টিনিউয়াসের কাজ তো করতে হবে। কন্টিনিউয়াসের কাজ কি? কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, PV1 এর সাথে আইএনজি প্লাস আদার ওয়ার্ড। আরেকবার আমি পারফেক্ট কন্টিনিউয়াসটা বলি। পারফেক্টে সাবজেক্ট হবে, পারফেক্ট মানে তো have has plus V3, have has দিলাম হ্যাভ ভার্বের, প্লাস বিনটা কেন দিলাম, এটা V3 আছে, বিনটা দিলাম হচ্ছে এই যে দাগের কারণে, মনে রাখার একটা উপায়, দাগ মানেই বিন, বিন যুক্ত করে দিলাম, দুইটাকে ব্রিজ করে দিলাম। প্লাস কন্টিনিউয়াস মানে কি ভার্বে, এখানে তার সাবজেক্ট তো আছেই, এখানে না সাবজেক্ট টাবজেক্ট দিচ্ছি না, প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, কন্টিনিউয়াস মানে প্লাস আদার ওয়ার্ড, শেষ। এটাও তাই, এখানে তো আর have has ব্যবহার করতে পারছি না, তাহলে সাবজেক্ট প্লাস have has এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, তাহলে হ্যাড ব্যবহার করছি, প্লাস এই যে দাগ রয়েছে এই দাগের জন্য বিন দিব। এবার কন্টিনিউয়াস Tense, কন্টিনিউয়াস মানে PV1 এর সাথে আইএনজি প্লাস আদার ওয়ার্ড। এটাও তাই, সাবজেক্ট প্লাস শ্যাল will তো মাস্ট আমাকে দিতেই হচ্ছে, এরপরে হ্যাভ আবার দিতে হচ্ছে, রুট জিনিস have, have been তো দিতে হচ্ছে, ওই যে এই কারণে এই যে দাগ দেওয়া আছে এই কারণে বিন দিলাম। এবার মূল ভার্বের শেষে আইএনজি দিতে হবে, এখন বিষয়টা হলো আরেকটু যুক্ত করতে হবে কি, আসলে পারফেক্ট আর কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি যাচ্ছি, I am going, আমি 10 দিন ধরে যাচ্ছি, আমি যাচ্ছি তো, কিন্তু এই যে সময় যুক্ত করলাম, আমি 10 দিন ধরে যাচ্ছি, তাহলে I have been going for 10 days, আমি 10 দিন ধরে যাচ্ছি। ফাকন পারফেক্ট কন্টিনিউয়াসে যদি টাইম যুক্ত হয় তাহলে কন্টিনিউয়াসটা পারফেক্ট হয়ে যায়, আর টাইম না থাকলে কন্টিনিউয়াসই থাকে, একই জিনিস। এই জন্যে এর সাথে আমরা টাইম যুক্ত করে দিব। টাইম কি? টাইমের সাথে সিন্স অথবা ফর যুক্ত করতে হয়, since or for plus time, since or for time, SIN since or for plus time। সব পারফেক্ট কন্টিনিউয়াসে সিন্স অর ফর টাইম যুক্ত করে দেব, প্লাস শেষে সিন্স অর ফর দিয়ে টাইম। আমার মনে হয় বোঝাতে পেরেছি সিন্স এবং ফর কোথায় যুক্ত করব। এটা বুঝতে পারছি কিনা আমি আরেকবার বলি। ইনডিফিনিট টেন্সের subject PV1 plus other word। PV1 কেন? প্রেজেন্ট টেন্সে, এই জন্য PV1, present tense এক নম্বর ফর্ম, এই জন্য V1 আছে। তাহলে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে ভার্বের আইএনজি হবে, সাবজেক্ট অ্যাম is আর হবে, প্রথম অক্সিলারি ভার্ব ব্যবহার করছি আমরা, বি ভার্ব ব্যবহার করব কন্টিনিউয়াসে, প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে কন্টিনিউয়াসে, সকল কন্টিনিউয়াসে প্লাস আদার ওয়ার্ড। পারফেক্টে আমরা সাবজেক্টের পরে অবশ্যই have verb ব্যবহার করব। Have verb কি কি? হ্যাভ এবং হ্যাজ প্রেজেন্ট টেন্সের কারণে PV3 ব্যবহার করব। পারফেক্ট মানেই PV3 plus other word। Perfect continuous আর কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস এই যে পারফেক্টের কারণে have or has হয়েছে, প্লাস এই যে টানের কারণে এখানে যে দাগটা দেওয়া আছে এই কারণে বিন দিয়েছি, মনে রাখার উপায়, প্লাস PV1 ING, কারণ কন্টিনিউয়াসের জন্য আইএনজি হয়েছে। আর যেহেতু পারফেক্ট আর কন্টিনিউয়াসের মধ্যে একটা পার্থক্য তৈরি করতে হবে, তো এই কারণে আমরা সিন্স এবং ফর যুক্ত করছি প্লাস টাইম। সবগুলো একই নিয়ম, একটু যদি দেখেন ভালো করে, আমার মনে হয় যে খুব কঠিন না, একেবারে ইজি। কয় মিনিট লাগবে যদি আমরা ভালো করে বুঝে থাকি। এই তো হলো বিষয়। আর সিন্স এবং ফরের ব্যাপারটা হচ্ছে, সিন্স ফর হচ্ছে যেই সময়টা আমরা গণনা করতে পারি, যেমন 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 5 দিন, 10 দিন, 20 দিন, সংখ্যা থাকবে। আর সিন্সটা কোথায় ব্যবহার করব? যেমন for 3 days, for 10 days, for 5 minutes, for 6 days, for 6 years, এগুলা। আর সিন্স কোথায় ব্যবহার করব? টাইম থাকবে তবে সংখ্যা থাকবে না, যেমন সিন্স মর্নিং, সিন্স ইভিনিং, এই শব্দগুলো যদি থাকে তাহলে সিন্স ব্যবহার করব। মানে ফরে সংখ্যা থাকবে, টাইমে সিন্সে কোনো সংখ্যা থাকবে না, সবগুলাই তাই। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো টেন্সের স্ট্রাকচার। আরেকটা আমি কিভাবে টেন্স চিনবেন সে সম্পর্কে বলবো এখন।
عم يتساءلون عن النبأ العظيم।